mustafizur rahman IPL খেলার এনওসি পায়, আর তাহসিনের বেলায় বিসিবির যত নাটক। দুইবার সুযোগ পেয়েও আইপিএল খেলতে পারেননি তাহসিন। তাহসিনকে আইপিএল খেলতে যেতে দেয় না বিসিবি। তাই তো এবার বিসিবিকে উচিত জবাব দিল তাহসিন। প্রায় কয়েক বছর থেকে আইপিএল খেলে আসছেন mustafizur rahman. বিসিবি থেকে মুস্তাফিজকে এনওসি দেওয়া হয়, কিন্তু এর উল্টোটা ঘটে তাহসিনের সময়। টানা দুইবার আইপিএল থেকে ডাক পেয়েছেন তাহসিন, কিন্তু বিসিবির কাছ থেকে এনওসি না পাওয়ায় খেলা হয়নি আইপিএল। এতদিন এই ব্যাপারে কিছু না বললে আজ প্রেস কনফারেন্সে মুখ খুলেছেন তাহসিন। তিনি বলেন, আইপিএল খেলার সবার স্বপ্ন থাকে, আমারও ছিল, কিন্তু বিসিবি যেতে দেয় না আমাকে। মুস্তাফিজ এনওসি পায়, কিন্তু আমি এনওসি পাই না। নিজের কাছে খুব খারাপ লাগে। নিয়ম সবার জন্য একই হওয়া দরকার। আমি আমার সেরা সময়টা কাটাচ্ছি। যদি এই সময় আইপিএল খেলতে পারতাম তাহলে অনেক ভালো খেলতাম। আমি প্রতিবার আশায় থাকি আর নিজেকে সান্ত্বনা দেই পরের বার খেলতে যাব বলে। mustafizur rahman যখন আইপিএল জয় করে এসেছে, আমিও আইপিএল খেলতে গেলে তার জায়গায় থাকতাম। দর্শক, তাহসিনের কথা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।